প্রজেক্টের সামনে।
আমাদের বাসায় এখন আহ, প্রায় দেখা যায় যে
তোমাদের স্কুলের নাম?
Islamic International School and College.
একটা তাপ অনুভব করে, গরম হয় বা টেম্পারেচার হঠাৎ করে বেড়ে যায়।
আমরা স্ট্যান্ডার্ড এইট থেকে।
সেক্ষেত্রে আমি এখানে একটা ফ্যান ইউজ করেছি, যেটি একটা নির্দিষ্ট টেম্পারেচারে যাওয়ার পরে এই ফ্যানটা অটোমেটিক অন হয়ে যাবে।
তো আমরা একটু জানি, হ্যাঁ, প্রজেক্টটা সম্পর্কে। তোমরা যদি একটু ইন্ট্রোডাক্ট করতে কি বেসিক।
সেক্ষেত্রে বাসার যে গরম ভাবটা বা টেম্পারেচারটা
আমাদের প্রজেক্টটাতে আমরা মেইনলি এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমরা মেইনলি কজেস দিয়েছি, সরি, কজেস এন্ড এফেক্টস দিয়েছি এখানে।
ফ্যানের মাধ্যমে। হ্যাঁ, দেখানোর তো অবশ্যই সুযোগ, কিন্তু আমার ল্যাপটপটা হঠাৎ করে কি হয়েছে, কাজ
আর এখানে দিয়েছি হচ্ছে আমরা সলিউশনস। আমরা কিছু সলিউশনস দেখাতে পেরেছি, কিছু সলিউশনস দেখা দেখাইনি ইচ্ছা করে। আচ্ছা, এখানে আমাদের এফেক্টস আমরা যেটা দেখছি যে গ্লোবাল ওয়ার্মিং একটা রাইজিং ইস্যু আমাদের ওয়ার্ল্ডে, এবং এটা যদি বাড়তে থাকে, এখন আমাদের গ্লোবাল অ্যাভারেজ টেম্পারেচার দুই হাজার সালে কি ছিল চোদ্দ পয়েন্ট চার, আর প্রি ইন্ডাস্ট্রিয়াল পিরিয়ড যেটা চোদ্দশো সরি আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো সাল পর্যন্ত ধরা হয়, সেখান থেকে সেটা zero point one seven degree Celsius বেশি ছিল।
যে কোনো একজন নাম বলবা আর সর্বোচ্চ তিরিশ চল্লিশ সেকেন্ডে তার কাজটা বলবা।
এটা মনে হতে পারে যে অনেক কম, কিন্তু এটা কিন্তু অনেক বেশি। এবং মাত্র চব্বিশ বছরে আমাদের
আসসালামু আলাইকুম, আমি মানহা জান্নাত। আমি ভিকারুননিসা নুন স্কুলে আমি ক্লাস সেভেনে পড়ি।
এটা ইনক্রিজ হয়ে কত হয়েছে?
আজকে আমরা এই সায়েন্স ফেস্টে এসেছি project করতে।
আমাদের এটা ইনক্রিজ হয়ে আগে যখন zero point one seven degree Celsius ই ছিল, আর প্রি ইন্ডাস্ট্রিয়াল পিরিয়ড থেকে এখন পর্যন্ত এটা হচ্ছে one point five five degree Celsius বেশি বেড়ে গেছে, যেটা অনেক মানে চিন্তার বিষয়, অনেক অ্যালার্মিং একটা বিষয়।
তো আমরা এখানে ভলকানো বানাচ্ছি। আমরা সকলেই কিন্তু ভলকানো মানে আগ্নেয়গিরি, সেটা কিন্তু আমরা জানি। এটার মধ্যে যে লাভা বের হয় সেটাও কিন্তু জানি, কিন্তু এটার লাভাটা কিভাবে তৈরি হয় সেটা কিন্তু অনেকের অজানা।
তো সেইটার প্রিভেনশন মেথড গুলো আমরা এখানে এনেছি।
সেটা এটা হলো যে ম্যাগমা অ্যাশ আর হলো গ্যাসেস দিয়ে তৈরি হয়।
তো সেই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে কি হচ্ছে, ওজোন লেয়ারটা ব্রেক হয়ে যাচ্ছে।
এটা হলো ভলকানোর মধ্যে থাকে। তো সেটা হলো যে একসাথে মিশ্রিত হয়, একবারে মানে লাভা হিসেবে বের হয়, সেটা আমরা লাভা হিসেবে।
ওজোন লেয়ারটা ব্রেক হয়ে যাওয়ার কারণে আমাদের কিসের জন্য হচ্ছে, সিএফসি গ্যাসের জন্য, এরপর এরপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড রিলিজ হচ্ছে, ফসিল ফুয়েল বার্নস হচ্ছে, এগুলোর কারণে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে।
তো যখন এই ইরাপশনটা গঠন হয় তখন ইরাপশনে আবার দুই ধরনের হয়ে থাকে, সেটা হলো যে একটা তুলনামূলক কম, আরেকটা হলো বেশি।
আমরা সলিউশনস বলছি ইলেকট্রিসিটির ব্যাপার, যেটা ইলেকট্রিসিটি তো most of the electricity fossil fuel থেকে বার্ন করা হয়। তো আমরা বলছি যে ইলেকট্রিসিটি রিনিউয়েবল রিসোর্স থেকে করা করতে হবে, যেমন উইন্ড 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 মিলস ইউজ করতে পারি, সোলার প্যানেলস ইউজ করতে পারি।
তো আমরা যেটা হলো বেশি হয় সেটা হলো যে ম্যাটেরিয়ালস, মানে যে ম্যাগমা, গ্যাস আর হলো অ্যাশ, এই তিনটার যে মিশ্র মিশ্রিত যে লাভা না, ওটা ওটা থেকে যে ধোঁয়া বের হয় সেটা হলো আকাশে অনেক তাড়াতাড়ি উঠতে থাকে।
সোলার প্যানেলস একটা অনেক বেশি একটা এফিশিয়েন্ট একটা ই, এটা গ্রিন হাউস গ্যাস ই করে কিন্তু অনেক নেগলিজিবল অ্যামাউন্ট, ইলেভেন গ্রামস, যেটা ওয়ান থাউজেন্ড থেকে ইলেভেন অবশ্যই নেগলিজিবল।
কিন্তু আমরা যেই কলমার মানে যেটা হলো অনেক আস্তে আস্তে হয় সেটা হলো সেম প্রক্রিয়া, কিন্তু এটার গতি কম, আস্তে আস্তে হয়ে থাকে।
তো এভাবে ইউজ করতে পারি। প্লাস আমাদের যখন আমরা গাছ কেটে ফেলি তখন আমরা মনে রাখি না যে আরেকটা গাছ আমাদের লাগাতে হবে। তো আমরা যেটা বলবো সেটা হচ্ছে গাছ প্রচুর লাগাতে হবে। আর সেই জন্য হ্যাঁ, একটা ডিসঅ্যাডভান্টেজ আছে যে জমি আমাদের পপুলেশনটা ইনক্রিজ করছে, সেক্ষেত্রে বার্থ রেটটা বেশি হয়, ডেথ রেটটা কম হচ্ছে ইদানিং। তো সে কারণে আমাদের জমি কম, সেটা একটা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে। কিন্তু কথা হচ্ছে প্রত্যেকটা জিনিসেই তো একটা অ্যাডভান্টেজ থাকে, ডিসঅ্যাডভান্টেজ থাকে। হুম, দেখতে হবে, হ্যাঁ। আর আমাদের গাড়িতে যেমন ফসিল ফুয়েলস বার্ন হয়, ফসিল ফুয়েলস বার্ন হওয়ার কারণে কার্বন ডাইঅক্সাইড রিলিজ হয়ে গ্লোবাল ওয়ার্মিং এ হয়। তো আমরা কি কি সলিউশনস বলছি? সলিউশনস বলছি যে ফুয়েলস হচ্ছে গিয়ে আমরা ইউজ করব ই ফুয়েলস গুলো, কি বলে বায়োডিজেল, এরপর ই ফুয়েল, এরপর হচ্ছে different cellulosic biofuels, branch chain fuels, এগুলো এগুলো হায়ার এফিসিয়েন্সি আর কি ফুয়েল।
জাস্ট এটার নাম কি?
প্রজেক্টের এটার কাজটা কি এবং আমরা এবং আমরা এটা কেন ইউজ করব?
thank you, খুবই সুন্দর হয়েছে। আর এই প্রজেক্টটা হচ্ছে সম্পূর্ণই আমাদের আহ, সচেতনতা নির্ভর এবং আমাদের এই প্রজেক্টটা ওরা যে তৈরি করেছে, এটা আমাদের সবার মধ্যেই একটা সচেতনতা তৈরি করার জন্যই তৈরি করা হয়েছে।
Fire fire detecting alarm and extension, এটা হচ্ছে আমাদের বাড়িতে নানাভাবে কোনোভাবেই আগুন লেগে যায়, যেটার মাধ্যমে মনে করেন এটা আমাদের অনেক বড় একটা।
সো আমরা আশা করি এটা নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাব আর এই ক্ষুদে বিজ্ঞানীদের আমরা অ্যাপ্রিসিয়েট করব।
আপনি রিল্যাক্সে বলেন, ভয় পাওয়ার কিছু নেই। আপনি এক মিনিটই বলুন, সমস্যা নেই।
Thank you.